তো hello guys, welcome back to my channel tech S.G. তো বন্ধুরা, আমরা যখন ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করি, আমাদের সামনে লক্ষ লক্ষ ভিডিও কিন্তু আমাদের সামনে ওপেন হয়। তো তার মধ্যে আমরা দেখি যে এক এক ভিডিওতে লাখ লাখ ভিউজ। তো আমাদের মনে তখন হয় যে সেই ইউটিউবারগুলো সেই ভিডিওগুলো থেকে কত ইনকাম করছে প্রত্যেক মাসে। আমরা যখন এই সমস্ত ভিডিওগুলো দেখি, আমাদের মনে কিন্তু এই প্রশ্নটা আসে, আমার না, প্রত্যেকের মনে কিন্তু এই প্রশ্নটা আসে যে তারা ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছে প্রতি মাসে। তো আজকে আমি তোমাদের বলে দেব যে একটা ভিউজে ইউটিউব কত টাকা দেয়, ঠিক আছে? এক ভিউজে, মাত্র এক ভিউজে ইউটিউব কত টাকা দেয়, ঠিক আছে? এটা আজকে আমি তোমাদের বলে দেব। তো দেখো, প্রথমে বলি, ইনকামটা নির্ভর করে সাবস্ক্রাইবারের উপর কিন্তু না। তোমরা হয়তো ভাবো যে যাদের চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা লাখ লাখ বা আরও বেশি, তারা হয়তো ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করে। এটা কিন্তু সম্পূর্ণ একটা মিথ্যে ধারণা। সাবস্ক্রাইবারের ওপর কিন্তু ইনকামটা কখনো নির্ভর করে না। তাহলে ইনকামটা নির্ভর করে কিসের ওপর? দেখো, ইনকামটা নির্ভর করে ভিউয়ের ওপর। ধরো আমি একটা ভিডিও বানিয়েছি, ভিডিওটার লেন্থ হচ্ছে 9 মিনিটের ওপরে, ভিডিওটার লেন্থ হচ্ছে 9 মিনিটের ওপরে। সেই ভিডিওটাতে মোটামুটি 1 লাখের বেশি ভিউস এলো, সেই ভিডিওটাতে 1 লাখের বেশি সেই ভিডিওটাতে ভিউস এলো। এবার সেই ভিডিওটাকে পাবলিক কত সময় ধরে দেখছে, ধরে নিলাম সেই 10 মিনিটের ভিডিওটাকে পাবলিক গড়ে 3 মিনিট ধরে দেখেছে, 3 মিনিট। তাহলে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কত এলো না 3 মিনিট। সেটার উপর নির্ভর করে কিন্তু আরপিএমটা চলে, ঠিক আছে? অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা ভিডিওর যত বেশি হবে, পাবলিক যত সময় ধরে সেই ভিডিওটাকে ওয়াচ করবে, সেই ভিডিওটাতে অ্যাডটা কীরকম চলছে, মানে 9 মিনিটের ওপরের ভিডিওতে কিন্তু মানে অনেকগুলো অ্যাড চলে, ঠিক আছে? মানে একের অধিক কিন্তু অ্যাড চলে সে ভিডিওটাতে। এবারে সেই অ্যাডগুলো কোন কোম্পানি দিচ্ছে সেটা কিন্তু দেখতে হবে, অ্যাডটা কোন কোম্পানির তরফ থেকে আসছে সেই ভিডিওটাতে, ঠিক আছে? ভিডিওটার অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কীরকম আসছে, সে ভিডিওটাতে মানে পাবলিক কত সাবস্ক্রাইব করেছে, মানে সেই ভিডিওটার থ্রুতে কতগুলো সাবস্ক্রাইবার এসছে, টোটালটা মিলিয়ে কিন্তু ইনকামটা নির্ভর হয়। প্রত্যেকটা ভিডিওর ইনকাম কিন্তু আলাদা আলাদা হয়, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওর ইনকাম কিন্তু এক হয় না। ধরো তোমাদের চ্যানেলে 100টা ভিডিও আছে, 100টা ভিডিওর ইনকাম কিন্তু আলাদা আলাদা হবে, মানে প্রত্যেকটা ভিডিওর ইনকাম যে একই হবে সেটা কিন্তু না। কোনো মাসে হয়তো কম হলো, কোনো মাসে হয়তো বেশি ইনকাম হলো, এইরকম কিন্তু ইনকামটা হয় ইউটিউব থেকে। সরকারি চাকরিতে কী হয় না, প্রত্যেক মাসে একটা ফিক্সড স্যালারি থাকে, যে প্রত্যেক মাসে আমি একটা ফিক্সড স্যালারি পাবো। ইউটিউবের ক্ষেত্রে কিন্তু সেটা না, ইউটিউবে কিন্তু ইনকাম আছে, তা না হলে বড় বড় বাড়ি গাড়ি কোত্থেকে করছে, তাই না? ইউটিউব থেকে কিন্তু ইনকাম আছে, ঠিক আছে? ইনকামটা কিন্তু সাবস্ক্রাইবারের ওপর নির্ভর নয় যে এত সাবস্ক্রাইবারের জন্য এত টাকা বা এত ওয়াচ টাইমের জন্য এত টাকা, এই ভাব কিন্তু ইনকামটা মানে ডিপেন্ড করে না, বুঝতে পারলাম? এবার তোমাদেরকে বলবো আমি যে ইউটিউব একটা ভিউজে কত টাকা দেয়, ইউটিউব একটা ভিউজে কত টাকা দেয়, ঠিক আছে, মাত্র একটা ভিউজে। তো তার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। দেখো, এই মুহূর্তে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ নয়, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে মোটামুটি 612টা। সুতরাং আমি কিন্তু দেখাতে পারবো না তোমাদের যে একটা ভিউজে ইউটিউব কত টাকা দিচ্ছে। আমার চ্যানেলটা যদি এখন মনিটাইজ থাকতো, আমি কিন্তু তোমাদের অনায়াসেই দেখাতে পারতাম যে ইউটিউব একটা ভিউজে কত টাকা দেয় বা 1000 ভিউজেই বা ইউটিউব কত টাকা দেয়। এটা কিন্তু আমি তোমাদের ইউটিউব স্টুডিওটা ওপেন করে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমার চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি, আমি কিন্তু তোমাদের দেখাতে পারবো না। আর আমি কিন্তু কোনো ভুলভাল তথ্য তোমাদেরকে দেবো না, তাতে আমার চ্যানেলে ভিউজ না আসুক, তাতে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না বাড়ুক, আমি কিন্তু তোমাদেরকে কখনোই ভুলভাল তথ্য কিন্তু দেবো না যে সামান্য কটা ভিউজের জন্য, সামান্য কটা সাবস্ক্রাইবারের জন্য আমি তোমাদের ভুলভাল ইনফরমেশন দেবো, সেটা কিন্তু না। আমি তোমাদের একজনের ভিডিও দেখাবো, ঠিক আছে? আমি তোমাদের একজনের ভিডিও দেখাবো, একজন ইউটিউবারের, বড় ইউটিউবার tiyashx, ঠিক আছে, তিয়াস দা। তো তার একটা ভিডিও তোমাদের দেখাবো, তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে ইউটিউব একটা ভিডিওতে একটা ভিউজে কত টাকা দেয়। তো দেখো, আমি সাইডে একটা স্ক্রিন শেয়ার করছি, তোমাদের কিন্তু আমি সেই ভিডিওটা দেখাচ্ছি, তোমরা একটুখানি মনোযোগ সহকারে সেই ভিডিওটা দেখো। তার জন্য আমি জাস্ট ইউটিউব অ্যাপ্লিকেশানটাকে ওপেন করলাম, ঠিক আছে? জাস্ট এই ভিডিওটা তোমরা একটুখানি মনোযোগ সহকারে দেখো। একটা অ্যাড চলছে, দাঁড়াও, একটা অ্যাড চলছে, তোমরা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে যে ইউটিউব একটা ভিউজে কত টাকা দেয়। দেখো ভিডিওটা দেখো।
তো এই ছেলেটার চ্যানেলে একটা ভিউজে কত টাকা হয় সেটা এবার তোমরা দেখে নাও। অলরাইট, তাহলে দেখো এখানে আমি তার একটা ভিডিও খুলে নিলাম। এখানে কত 18.7K view আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, 18,700 ভিউ। তো দেখো এবার অ্যানালিটিকে ঢুকে যাই, এর ভিতরে ঢুকে গেলে দেখতে পাবো যে সে কত টাকা ইনকাম করছে। সো দেখো এখানটা কিন্তু খুলে গেল, ঠিক আছে, 18,800 ভিউ। এবার দেখো এখানটা কত টাকা হচ্ছে, 18,800 ভিউতে কত ডলার হচ্ছে দেখে নাও, ঠিক আছে। এখানে দেখো $365.46, 365 মানে বুঝতে পারছো প্রায় 30,000 টাকা। হ্যাঁ, ইন্ডিয়ান রুপিসে 30,000 টাকা। এবার দেখো 1000 ভিউতে সে কত পাচ্ছে RPM সেটা দেখে নাও। দেখো 1000 ভিউতে $21.27, মানে বুঝতে পেরেছো 1000 ভিউতে প্রায় 1600 টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, $21 পাচ্ছে 1000 ভিউতে। সো দেখো এখানে কিন্তু তার প্রায় 1000 ভিউতে 1700 টাকার মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে একটা ভিউতে সে কত ইনকাম করছে বুঝতে পারছো, 1.7, মানে কি প্রায় 1.5 টাকার উপরে, 1 টাকা 70 পয়সার মতো কিন্তু তার ইনকাম হয়ে যাচ্ছে। আর তার মান্থলি কত ভিউ হয় জানো চ্যানেল থেকে, তার মুখ দিয়েই শুনে নাও।
भाई अभी बहुत पैसा कमा रहा है, देख रहे हैं ना यूट्यूब से। आप एक चीज बताओ, आपका टोटल व्यूज कितना आता है महीने में?
चैनल से?
35-40 लाख।
35-40 लाख व्यूज आ जाता है।
মান্থলি তার 35 থেকে 40 লাখ কিন্তু ভিউ হয়। হ্যাঁ, 35 থেকে 40 লাখ। তাহলে তার কত টোটাল ইনকাম হয় জানো মাসে? তাহলে এটা জাস্ট আমরা একটা ভিউতে কত হয়, 1 টাকা 70 পয়সা দিয়ে যদি তুমি গুণ দিয়ে দাও তাহলে বেরিয়ে যাবে। তো এখানটা দেখে নাও, এখানটা আমরা গুণ দিয়ে দিচ্ছি 40 লাখ ইন্টু 1.7, তাহলে কত হচ্ছে 68 লক্ষ টাকা। হ্যাঁ, সে মাসে কিন্তু 68 লক্ষ টাকা ইনকাম হচ্ছে। কেমন করে হচ্ছে? 40 লাখ ভিউতে, 40 লাখ ভিউতে এত ইনকাম। আর একটা ভিউ কত হলো 1.7, 1.7 মানে বুঝতে পারছো 1 টাকা 70 পয়সা তার ইনকাম হচ্ছে। তো ইউটিউব থেকে সে কি কি করেছে তোমরা জানতে চাও তো দেখো নিজের চোখেই দেখো।
তাহলে তোমরা কি শুনতে পেলে, একটা ভিউসে ইউটিউব কত দিচ্ছে? ওই 1 টাকার মতো, 1 টাকা কি 2 টাকা, ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে আলাদা আলাদা ইনকামটা কিন্তু হয়, ঠিক আছে। এটা কিন্তু কোনো ফেক নিউজ না। tiyashx কিন্তু একদম লাইভ প্রুফ সহ দেখিয়ে দিয়েছে যে ইউটিউব একটা ভিউসে কত টাকা দেয়, ঠিক আছে। আমি কিন্তু আমারটা দিয়ে দেখাতে পারলাম না, কি জন্য? কারণ আমার চ্যানেলটা কিন্তু এখনো মনিটাইজ নয়, সেজন্য কিন্তু আমি তোমাদের আমার চ্যানেলটাতে দেখাতে পারলাম না যে ইউটিউব একটা ভিউজে কত টাকা দেয়। ইউটিউব থেকে ইনকাম কিন্তু ভাই সিরিয়াস বলছি, ইউটিউব থেকে ইনকাম কিন্তু হয় যদি ভিডিওতে ভিউস আসে। যদি ভিডিওতে ভিউস আসে তাহলে কিন্তু ইউটিউব থেকে ইনকাম কিন্তু হয়, ঠিক আছে। ইউটিউব থেকে ইনকাম কিন্তু হয়। একটা সরকারি চাকরির সাথে কিন্তু তুলনা করা যেতে পারে ইউটিউবটাকে, যদি প্রত্যেকটা ভিডিওতে লাখের উপরে ভিউস আসে বস, তবে কিন্তু ইউটিউব থেকে ভালো একটা মোটা অঙ্কের টাকা তোমরা কিন্তু ইনকাম করতে পারবে, ঠিক আছে। সম্ভব, এটা কিন্তু পসিবল। আর অনেক সবাই কিন্তু করছে, না হলে এত বড় বড় ইউটিউবাররা বাড়ি গাড়ি কোত্থেকে করছে, তাই না? কোত্থেকে করছে? তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই তথ্যটা তোমাদের কেমন লাগলো, সঠিক মনে হলো না ভুল মনে হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা ইউটিউবার হতে চাও, তোমরা কারা কারা স্পেশালি ইউটিউবার হতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি দেখতে চাই তোমরা কারা কারা ইউটিউবার হতে চাও, ওকে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা বিগ লাইক দিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।